আমাদের সত্যটা প্রকাশ করে ধরেন এবং যেহেতু পত্রিকা একটা সমাজের দর্পণ এবং সেই দর্পণের সামনে আমরা যেমন দাঁড়ালে তেমন আমাদের প্রতিচ্ছবিগুলো দেখতে পারি, ঠিক একটা সমাজ এবং একটা অঞ্চলের যে পরিবেশ পরিস্থিতি, সামাজিক, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনীতি সকল দিকগুলো তারা তুলে ধরেন। এবং লোহাগড়া থানার পক্ষ থেকে এবং অত্র থানার অফিসার ইনচার্জ স্যারের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার বিদায়ের পক্ষ থেকে এবং এএসআই সাহেবদের পক্ষ থেকে অত্র থানা কর্মরত এএসআই
শফিকুল ইসলাম স্যার উপস্থিত আছেন, আমাদের এসআই স্যারগণ, এএসআই স্যার এবং আমাদের সহকর্মী কনস্টেবল বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটা বিদায় অনুষ্ঠান, আসলে অন্যান্য দিন অন্য অফিসারদের বিদায় আমরা গেছে, কিন্তু তারা সব নিজ কর্মস্থলে গেছে বিদায়, কিন্তু আজকের বিদায়টা একটু অনেক মুখ বন্ধ, মানে খারাপ ভাষায় কারোর সাথে কথা বলছে। ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আর ভাইয়ের কথা ভালো, ভাই অনেক ভালো মানুষ। আসলে যাওয়ার বেলায় তো মনটা আমার নিজের খুব খারাপ লাগছে যে আমি ভাইকে কিছু বলবো, মানসিকভাবে আমি নিজেও ভেঙে পড়ছি। তবে এতটুকু সবচেয়ে ভালো আমাদের জন্য ভালো যে দীর্ঘ 40 বছর কিন্তু উনি চাকরি করে চলে যাচ্ছেন। এবার আল্লাহ পাক আমাদের ভাগ্যে এতদূর রাখবে কিনা এটা আমরা কেউই জানি না। তবে আমরা ভাইয়ের জন্য সবাই মঙ্গল কামনা করি, ভাইয়ের পরিবারের জন্য মঙ্গল কামনা করি, ভাই যেন ভালো থাকেন। আর সবচেয়ে ভালো কথা, ভাই এসব পক্ষ থেকে যদি কখনো কেউ অন্যায় করে থাকে, হয়তো কেউ বলি না, আপনি অনেক ভালো মানুষ ছিলেন, যদি কেউ অন্যায় করে থাকে আপনার কাছে আমরা তাদের আমাদের এসের পক্ষ থেকে আমরা সমস্ত দৃষ্টিতে দেখবেন আপনি, এবং আপনার ফ্যামিলির মঙ্গল কামনা করি এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুহুল আমিন ভাইকে এএসআইদের পক্ষ থেকে তাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। আসলে আমাদের আজকের এই বিদায় গণমুহূর্তে সবুর ভাই বাংলাদেশ পুলিশে যোগদান করেছে 1985 সালের এপ্রিল মাসের 21 তারিখ। তার এই দীর্ঘ পথ অতিক্রমের পর এবং আজকের এই সবার জন্য রইল ভালোবাসার কৃতজ্ঞতা, অর্থাৎ তার প্রতি আমাদের ভালোবাসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সফলতার দ্বার প্রান্তে দাঁড় করিয়ে এনেছে এবং তার সফলতার জয়গান প্লাস চাকরি জীবনের সফলতা চারিদিক মসৃণ হয় উপর ভিত্তি করে এবং এসআইদের পক্ষ থেকে অত্র থানার কর্মরত জাকির ভাইকে বিনীতভাবে বলার জন্য।
আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র থানার অফিসার ইনচার্জ স্যার, উপস্থিত অত্র থানার সাব ইন্সপেক্টর বৃন্দ, এএসআই কনস্টেবল বৃন্দ, উপস্থিত বিদায় প্রার্থী এবং সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। বিদায় তাদেরকে ধন্যবাদ যে সবুর ভাইয়ের প্রতি আমাদেরও বিনীত প্রার্থনা থাকবে যে আমরা যেন।